পৃথিবীতে চলি কার দ্বারায়? আল্লাহ তাআলার দ্বারায়। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে বানাইছে এবং সৃষ্টি করছে এবং তার ইবাদত করতে বলছে, সে আমাকে রাখবে এবং সে আমাকে নিজেও নিয়েও যেতে পারে,
এখন এই যে একজনরে আল্লাহ এত কোটি কোটি টাকা সম্পত্তি দিছে, এত বিলাসবহুল, আর একজনরে আল্লাহ এই যে এত কষ্টের মধ্যে রাখছে, কেন?
সেটা আল্লাহ লিখছে।
এই যে আপনার জীবনে এত কষ্ট, একজনের কত কোটি কোটি টাকা খায়া শেষ করতে পারবে না, আর একজনের আপনার এই যে এত কষ্ট, আল্লাহর উপর কি আপনার কোনো রাগ অভিমান কিছু হয়?
পারবে না? না, আমার কিচ্ছু নেই না।
হয় না। কেন হয় না?
কেন? সে আমাকে যে যেটা যেভাবে রেখে খুশি সেইভাবেই সে রাখতেছে।
হুম,
আমাকে ইচ্ছে করলে আল্লাহ এখানে টাকার হিরা পাঠিয়ে দিতে পারে, এক এক হিরা টাকা এখানে দিয়ে দিতে পারে, কিন্তু আল্লাহ আমাকে ওইটাই দিয়েই পরীক্ষা করতেছে। বিধাতা দেখছে, আল্লাহ তাআলা দেখছে যে তোমার এত বছরে এত কালে এই এইটা তোমার কপাল আমি লিখে দিলাম, তোমার এটা কইরা খাইয়ে যেতে হবে এবং আমার নামও নিতে হবে, তারপরে তোমাকে আমি বেহেশতবাসী করবো না দোজখবাসী করবো সেটা আমার কাছে।
ঠিক। আল্লাহ যে আছে এই ব্যাপারে আপনি কনফার্ম
আল্লাহ আছে, আছে।
আছে? তার কি নিয়ামত দেখে বোঝা যায় যে সে আছে?
আর কি নিয়ামত দেখে বোঝা যায়, একটা পুরুষ এবং নারী জেনার ইনসান, একটা পুরুষ বানাইছে, একটা নারীও বানাইছে। একটা পুরুষের কাছ থেকে একটা নারী, পুরুষ একটা নারীর কাছে যাওয়ার পরে তার সঙ্গে মেলামেশা করার পরে তার একটা বীর্য সেই নারীর ভিতরে গেলে যাওয়ার পরে সেইখানে দশ মাস দশ দিন পরে যে একটা পুরুষ নিয়ে জীবনটা নিয়ে চলে আসে, জীবনটা কে দেয়? ওইটা হলে আমি মনে করবো যে ওই আল্লাহ তাআলা সেই যদি ওই জীবনটা ওখানে না দিত তাহলে আমরা ও আল্লাহ ও আল্লাহ ওয়ানা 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 ও আল্লাহ সব কিছুই আমরা করবো, সব কিছুই করবো, সব কিছুই করবো, তুমি আমাকে দুনিয়ায় পাঠাও,
এখন তো পৃথিবীতে অনেক নাস্তিক হয়ে যাইতেছে, আছে না?
হয়ে যেতেছে। হ্যাঁ,
তারা একটা কথা কয় যে আম, আল্লাহ যদি থাকে তাহলে দেখা যায় না কে? আল্লাহ যদি থাকে একজনের এত কষ্ট দেয় কি জন্যে, একজনের রোগ শোক দেয় কি জন্যে, কি জন্যে বলে?
তারা বলতে পারে বাবা, না তারা কী জন্যে বলে সেটা তারা বুঝুক, আমি ওটা বলতে পারবো না।
ভুল বলে। হুম,
আমার ওখানে বলার কোনো কিছু নাই, আমি ওইটা বলতে পারবো না যে আল্লাহ নাই, আল্লাহ আছে। আল্লাহ না থাকলে আমি এখান থেকে উঠতে পারবো না, চলতেও পারবো না, খাইতেও পারবো না।
ঠিক।
আমাকে
এখন তাদের আরও একটা প্রশ্ন থাকে যে আল্লাহ আমাদেরকে বানাইছে, ঠিক আছে, তাহলে আল্লাহ রেখে বানাইলো, এরকম কথা তারা কয়।
না, ওটা উল্টা উল্টা কথা তারা বলতে পারে, তারা তো বেদিনের মতন চলে যায়
আচ্ছা, এখন আপনার কি কখনো মনে প্রশ্ন হয়েছে যে আল্লাহ রেখে বানাইলো?
না।
নাই না?
না, আল্লাহরে কে বানালো সেটা আমি বলবো। অতটুক যদি পারতাম তাহলে তো পৃথিবীতে এই কাজ আমার করা লাগতো না।
হুম।
হুম।
শুকা গেছে তো কাকা,
না, ওইটা শুকাইছে। আচ্ছা।
দোয়া রাখবেন।